গল্পটি হলো আমার ছেলেকে নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটিতে একটি লাইক দিবে। তাহলে শুরু করি। আমার নাম পারভিন, বয়স 34 বছর। ছেলের নাম সবুজ, বয়স 17। আমার স্বামীর নাম জামাল, প্রবাসে আছে। বছরের পর বছর একা আমি এই সংসার চালিয়ে যাচ্ছি। বাড়িতে আমরা দুজন, আমি আর আমার ছেলে সবুজ। সবুজ ছোটবেলা থেকেই শান্ত। স্কুলে ফিরেই আমাকে জড়িয়ে ধরত, আমার রান্না খেতে চাইত। তখন মনে হতো এই ছেলেটাই আমার সব। কিন্তু ইদানিং ওর চোখে কিছু বদলে গেছে। সেই আগের সরল চাহনি এখন আর নেই। কখনো কখনো ওর চোখে একটা চাপা প্রশ্ন দেখি, যেটা আমি বোঝার ভান করে এড়িয়ে যাই।
একদিন দুপুরে চুপচাপ বসেছিলাম বারান্দায়। হঠাৎ দেখি সবুজ আমার দিকে তাকিয়ে আছে। চোখে অদ্ভুত কিছু, না ভালোবাসা, না শ্রদ্ধা, যেন একটা অজানা কৌতূহল। আমি চোখ সরিয়ে নেই, কিন্তু বুকের ভিতর কেমন করে ওঠে। আমার মন বলে, এটা কিছু না, একটা কাকতাল। কিন্তু মায়ের মন তো শুধু চোখ দিয়ে দেখে না, অনুভবও করে। সবুজ এখন অ্যাডলেসেন্ট, সে বদলাবে, এটা স্বাভাবিক। তবু কেন জানি না তার দৃষ্টিতে কোনো কোনো সময় অস্বস্তি লাগে। নিজেকে বোঝাই, আমি ওর মা, এটা কেবলই আমার মনের ভুল। কিন্তু ভুল যদি হয়েও থাকে, সেই ভুলটা দিনকে দিন ভারী হয়ে উঠছে। সেদিন বিকেলে আমি রান্নাঘরে ছিলাম। সবুজ এসে চুপচাপ দরজার পাশে দাঁড়িয়ে। ওর মুখে কোনো কথা নেই, কিন্তু চোখ দুটো থমথমে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলল না কিছু, শুধু চেয়েই রইল। এই চেয়ে থাকার মধ্যেও কিছু ছিল, একটা থেমে থাকা সময়ের মতো চাপা অনুভব, যেন কথা না বলেও অনেক কিছু বলা হয়ে যাচ্ছে। আমি মুখ ঘুরিয়ে নিলাম, ভাঙা ভাঙা গলায় বললাম, যাও, বসো গিয়ে, খাবার হয়ে এলে ডাকব। ও চলে গেল, কিন্তু মনে হলো দরজার আড়াল থেকে এখনও তাকিয়ে আছে। আমি জানি এটা হয়তো আমারই ভাবনা, কিন্তু সবুজের উপস্থিতি যেন ইদানিং আমার ভেতরের নীরবতাকে নাড়িয়ে দেয়।
ছেলের মধ্যে এমন পরিবর্তন আসাটা বয়সজনিত, এটা আমি জানি। কিন্তু আমার মনের মধ্যে কেন এমন একটা টানাপোড়েন? আমি কেন এত সচেতন হয়ে পড়ছি ওর উপস্থিতিতে? সবুজ এখন সহজ কথাও খুব কম বলে, এমনকি আমার গায়ের কাছ দিয়ে গেলেও যেন একটা থেমে থাকা শ্বাস ফেলে যায়। কখনো আমার পিঠে হাত রাখে, মা বলে, কিন্তু সেই ছোঁয়ায় আগের মতো শিশুসুলভ নির্ভরতা নেই। আমি নিজেই লজ্জা পাই নিজের ভাবনার জন্য। নিজেকে শাসাই, বলি, আমি তার মা, ওর কোনো ভুল নেই, আমি যেন মনের দোষ ওর চোখে না খুঁজি।
তবু মনে হয় ঘরে যেন নিঃশব্দে কিছু একটা গড়ে উঠছে, যেটার কোনো নাম নেই, কিন্তু অনুভব আছে।
ঘরে ঢোকার সময় সবুজের পায়ের শব্দ শুনেই আমার বুক ধক করে ওঠে। আগে এমন হতো না। একটা সময় ছিল ওর পদচারণা মানেই ঘরে প্রাণ ফেরার শব্দ। এখন তা নয়। এখন আমি শোনার আগেই শঙ্কা অনুভব করি। ওর চোখে আমার প্রতি যে দৃষ্টিটা ধীরে ধীরে জমে উঠছে, সেটা আমাকে অস্থির করে তোলে। সেদিন দুপুরে আমি রান্নাঘরে, হঠাৎ পিছন থেকে সবুজ এসে দাঁড়ায়। ওর গলা কাছেই, "মা, তোমাকে একটা কথা বলতে চাই।" আমি চমকে তাকাই। ওর চোখে অন্যরকম কিছু, সেটা কেমন যেন মায়ার চেয়ে বেশি। আমি বলি, "কি বলবি?" সবুজ চুপ করে থাকে। তারপর বলে, "তুমি আগের মতো নেই মা, তুমি অনেক সুন্দর লাগো এখন।"
এক মুহূর্তে সব বন্ধ হয়ে যায় আমার চারপাশে। গ্যাসের শাঁসা শব্দটাও যেন থেমে যায়। আমি নিঃশব্দে তাকিয়ে থাকি ওর মুখের দিকে। এই বয়সে একটা ছেলে তার মাকে এভাবে দেখলে একজন মা কিভাবে প্রতিক্রিয়া জানায়? আমি শুধু বলি, "তুই ঠিক বলিস না এসব কথা।" সবুজ চলে যায়। আমি বসে থাকি একা। চুলোর আগুনের মতোই আমার মনের মধ্যে একটা জ্বলন্ত ভয় ছড়িয়ে পড়ে। কিছু একটা বদলে গেছে, আমি জানি, কিন্তু সেটা মুখে বলা যায় না, কারো সঙ্গে ভাগাভাগিও করা যায় না। সেই পরিবর্তনটা এখন আমার ছেলের চোখে, এবং সেটা থেকে আমি নিজেকে আর দূরে সরিয়ে রাখতে পারছি না।
রাতের নীরবতা মাঝে মাঝে গা ছমছমে হয়ে ওঠে। বিশেষ করে যখন আমি একা বসে থাকি, তখন সবুজের পায়ের শব্দ দূর থেকে ভেসে এলে অদ্ভুত এক অনুভূতি হয়। আগেও তো এমন ছিল, ও আমার কাছে আসতো, মাথা গুঁজে বলতো, "মা, ঘুম পাচ্ছে না।" আমি কোলে টেনে নিতাম, মাথায় হাত বুলিয়ে দিতাম। এখন ও আর আসে না ওইভাবে। তবুও মাঝে মাঝে রাত গভীর হলে দরজায় ওর ছায়া দেখা যায়, থমকে থাকে, কিছু না বলে চলে যায়। আমি জিজ্ঞেস করি না কিচ্ছুই, শুধু ভাবি, ও কি কিছু বলতে এসেছিল নাকি শুধু দেখতে। একদিন সন্ধ্যায় আমি আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিলাম। সবুজ এসে দাঁড়ালো পেছনে। আয়নায় চোখাচোখি হলো। ও চুপচাপ। আমি বললাম, "কিছু দরকার?" সবুজ বলল, "তুমি আজ অন্যরকম লাগছ।" আমি চুপ করে থাকি, হাত থেমে যায়। আয়নায় আমার নিজের চোখ জ্বলে ওঠে অজানা আতঙ্কে। ও কি বুঝে ফেলেছে আমি কেমন অস্বস্তিতে পড়ি, নাকি ইচ্ছেকৃত? সেদিন রাতে আমি বিছানায় অনেকক্ষণ ঘুমাতে পারিনি। বারবার মনে হচ্ছিল, সবুজ কি জানে মা আর একজন নারী, এই দুই পরিচয়ের ভেতরে কত ফারাক? নাকি ওর চোখে সেই সীমারেখা ধীরে ধীরে মুছে যাচ্ছে? আমি নিজেকে বোঝাই, ও এখন বয়সে এমন সময় পার করছে, সব কিছু স্বাভাবিক। কিন্তু মনের এক কোণে কুয়াশা জমে থাকে।
আমি চাই না আমার ছেলের চোখে আমি এমন কেউ হয়ে উঠি যাকে দেখা মানে একটা দুঃসহ আকর্ষণের সূত্রপাত। সবুজ আর কিছু বলে না, কিন্তু তার চাহনি, তার নীরবতা এবং আমার নিজের অস্থিরতা, এই তিনে মিলেই রাতগুলো ভারী হয়ে যায়। আমি কখনো কখনো দরজা বন্ধ করে বসে থাকি, যেন এই দূরত্বটাই এখন সবচেয়ে নিরাপদ।
ওর স্পর্শটা খুব ছোট্ট ছিল, মাথায় হাত রেখেছিল মাত্র, অথচ আমার সারা শরীর কেঁপে উঠেছিল। একটা সময় ছিল আমি নিজেই সবুজকে জড়িয়ে ধরে রাখতাম, ওকে বুকে টেনে নিতাম। এখন ওর হাত মাথায় রাখলেও সেটা আলাদা হয়ে ওঠে। আমি জানি এই পার্থক্য আমার ভেতরেই তৈরি হয়েছে। ও হয়তো এখনো বোঝে না ঠিকভাবে, কিন্তু ওর আচরণ, ওর সেই চুপচাপ তাকিয়ে থাকা কিংবা নিরীহ কথা বলার মধ্যে লুকানো ইঙ্গিত, এসব আমার চোখ এড়িয়ে যায় না। সেদিন দুপুরে আমি ঘরে বসে কাপড় সেলাই করছিলাম। সবুজ এসে পাশে বসল। ওর চোখে সেই একই প্রশ্ন, যেটা মুখে উচ্চারণ হয় না, কিন্তু আমার হৃদয়ের ভিতরে ধাক্কা দেয়।
মা, ও বলল, তুমি কি আগের চেয়ে আলাদা হয়ে গেছো? আমি থেমে গেলাম। সুই সেলাইয়ের কাপড় ফাঁকি দিয়ে আমার আঙুলে ঢুকে যায়। ব্যথাটা অনুভব করেও আমি চোখ তুললাম না। আমি শুধু বললাম, সব বদলায় রে, তুইও বদলে গেছিস। ও আর কিছু বলে না, শুধু জানালার বাইরে তাকিয়ে থাকে। আমি বুঝি ওর নীরবতা, ওর তাকিয়ে থাকা, সবকিছুর মানে বদলে যাচ্ছে। আমার চারপাশে একটা ঘন নীরবতা জমছে, যেটা কেবল আমার নয়, আমাদের দুজনের মাঝেও ছড়িয়ে পড়ছে। আমি ভয় পাই, আবার নিজেকেই ধৈর্য ধরতে বলি, এই সময়টা পার করতে হবে। ঘরের ভেতর একটা চাপা নীরবতা। জানালা খোলা, তবুও হাওয়া যেন কেমন ভারী হয়ে আছে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে ভাত গরম করছিলাম। পেছন থেকে হালকা পায়ের শব্দ শুনলাম। সবুজ। ওর উপস্থিতি বুঝে গেলাম, কিন্তু পেছনে ফিরিনি। ভাত খাবি? গলায় স্বাভাবিক ভঙ্গি রাখার চেষ্টা করলাম। কোনো উত্তর আসলো না। একটু পর শুনলাম সে নিচু গলায় বলছে, মা, আপনি কেন যেন দূরে সরে যাচ্ছেন মনে হয়। আমি থেমে গেলাম, চামচ হাতে, গলায় শুকনো ভাব। এই বয়সে ছেলের ভেতর অনেক পরিবর্তন আসে, এটা জানি, কিন্তু মনের ভেতর একটা অজানা শঙ্কা কাজ করে। আমি বললাম, তুই তো আমার ছেলেই রয়ে গেছিস সবুজ। আমি ধীরে বললাম। সে যেন কিছু বলতে গিয়েও থেমে গেল। পেছন থেকে আর কোনো শব্দ আসলো না। কেবল মনে হলো ঘরের ভেতরে এক অদ্ভুত চাপা ভাব, যেটা আমি মা হিসেবে অনুভব করি, বোঝাতে পারি না।
আমি জানি সবুজ এখন একটা সংবেদনশীল বয়স পার করছে। ওর চোখে প্রশ্ন, কিন্তু আমি খুঁজি উত্তর, কিভাবে এই পরিবর্তনের সময়টাকে সামলে নিই, ওকে ভালোভাবে গড়ে তুলি। রাতে ঘুম আসছিল না। বিছানায় শুয়ে আছি, ছাদটা একটানা চেয়ে থাকতে ইচ্ছে করে। জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে আমার পায়ের পাশে। সবুজের ঘর থেকে কোনো শব্দ নেই। আজকাল ও অনেক চুপচাপ থাকে। আমি জানি এই বয়সে অনেক আবেগ আর কৌতূহল কাজ করে, কিন্তু আমি একজন মা, আমার অনুভবগুলো আরও সূক্ষ্ম। ওর আচরণে একটা অনভিপ্রেত টান আমি মাঝে মাঝে টের পাই। এটা ভয় পাই আমি, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না।
আজ দুপুরে ও আমার খুব কাছে এসে দাঁড়িয়েছিল, চোখে একটা অন্যরকম ভাব। আমি কিছু বলিনি, কেবল নিজেকে ব্যস্ত দেখিয়ে সরে গেছি। এসব মুহূর্ত আমার মনের মধ্যে জমে থাকে। নিজেকে বুঝাই, এটা একটা পর্যায়, একটা বয়সের ভেতর দিয়ে ও যাচ্ছে। আমি যেন আমার ভালোবাসায় ওকে ঠিক পথে রাখি, এটা আমারই দায়িত্ব। কিন্তু কিছু কিছু সন্ধে এমন আসে যখন নিজের ভিতরেই একটা ভামা শব্দ শুনি, আমি কি ঠিক করে চলেছি? ঘরটা নিস্তব্ধ, বাইরে হালকা বাতাস। আমি চোখ বন্ধ করি আর প্রার্থনা করি, এই সম্পর্ক যেন শুধু মায়ের সম্পর্কই থাকে, অন্য কোনো ছায়া যেন না নামে আমাদের মাঝে। ঘরের বাতাসে আজ এক ধরনের ভার এসে জমেছে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন পেছন থেকে সবুজের পায়ের শব্দ পেলাম। খুব স্বাভাবিক, কিন্তু তবু সেই ধীর ধীর শব্দে যেন অস্বস্তি জমছিল। ও এসে পাশে দাঁড়ালো, নীরবে। আমার কাঁধের দিকে তার দৃষ্টি, আমি টের পেলাম। এক মুহূর্তের জন্য ঠান্ডা হাওয়া থেমে গেল যেন। আমি কথা না বলে সামনের গাছটার দিকে তাকিয়ে রইলাম। বললাম, আজকাল বারান্দায় দাঁড়ানো ভালো লাগে না। সবুজ চুপচাপ, কিছু বলছে না, কিন্তু তার পাশে দাঁড়িয়ে থাকা, নীরব থাকার ভেতরেই একরকম তাপ রয়েছে। আমার চুড়িগুলোর টুংটাং আওয়াজ থেমে গেছে অনেকক্ষণ। এখন শব্দ করে মনে হয় নিজেকেই বিরক্ত লাগত।
সবুজ হঠাৎ বলল, তোমার এই শাড়িটা খুব সুন্দর লাগছে আজ। আমি এক মুহূর্ত থেমে তাকালাম ওর দিকে। চোখে কিছু ছিল, না বলা কিছু কথা, না বলা কিছু ভাবনা। মায়ের জন্য নয়, আর যেন অন্য কিছুর ভাষা। আমার মুখে কিছুই এলো না, চুপচাপ রইলাম। আমার হৃদয় জুড়ে হালকা কুয়াশার মতো কিছু ছড়িয়ে পড়ছে। বোঝা যায় না ঠিক, কিন্তু ফেলে দেওয়া যায় না। আমি জানি মা হয়ে এই অনুভবের ব্যাখ্যা নেই, কিন্তু একটা মানুষ হিসাবে আমি উপলব্ধি করছি সবুজের ভেতর কি যেন রূপ নিচ্ছে। সন্ধ্যের আলো ঘন হয়ে আসে। বারান্দা থেকে ঘরে ফিরতে ফিরতে ভাবি, এই সম্পর্ক কি শুধু নীরবতার ভেতর থাকবে, নাকি কোথাও গিয়ে জমে যাবে কিছু যা ভাঙতে সময় লাগবে না? সন্ধ্যার পর ঘরটা যেন আরও নীরব হয়ে যায়। আমি রান্নাঘরে ছিলাম, চুলার পাশে দাঁড়িয়ে ভেজানো ডাল নাড়ছিলাম।
পিছন থেকে সবুজ এসে দাঁড়ালো, কিছু বলল না, কেবল তার উপস্থিতি অনুভব করলাম। আগেও এমন করেছে, কিন্তু আজ ওর নিঃশ্বাস যেন গা ছমছমে। আমি কিছু না বলে কাজ করে যেতে লাগলাম। এক সময় বললাম, কিছু দরকার ছিল? ও বলল, না, শুধু দেখতে এসেছি, তুমি একা একা থাকো তো। আমি হালকা হেসে বললাম, তুই তো আছিস ঘরে, একা কই? ও চুপ, কিন্তু সেই চুপচাপ থাকার মধ্যে অদ্ভুত কিছু জমে আছে। আমি বুঝতে পারছিলাম আমার পাশে দাঁড়িয়ে থাকা সবুজ কেমন যেন নিজের সঙ্গে যুদ্ধ করছে।
তার চোখে কোনো অশোভনতা ছিল না, কিন্তু ছিল এক ধরনের গভীর টান, যেটা মা ছেলের সম্পর্কের গা ঘেঁষে অন্য কোনো রাস্তায় হেঁটে যেতে চায়। রাতে ওর ঘরের সামনে দিয়ে হেঁটে যেতাম, দরজাটা আধা খোলা। আমি দেখতাম ও আমার দিকে তাকিয়ে থাকে। আমি চোখ ফিরিয়ে নিতাম। নিজের ঘরে ঢুকে চুপচাপ বসে থাকতাম আয়নার সামনে। কখনো মনে হতো আমি কি কিছু ভুল বুঝছি, কিন্তু মায়ের মন ভুল বোঝে না। একদিন আয়নার সামনে বসে নিজের চোখের দিকে তাকিয়ে ভাবলাম, আমি কি বদলে যাচ্ছি নাকি? কিছু কিছু সন্ধ্যা আসে যেগুলোর রং ঠিক মেঘলা হয় না, আবার পরিষ্কারও নয়। সেই সন্ধ্যাগুলোয় ঘরের ভেতর এক অদ্ভুত ভারী ভাব ছড়িয়ে পড়ে। সবুজ চুপচাপ বসে থাকে, বইয়ের পাতায় চোখ রাখে, কিন্তু অনুভব করি ওর মন ঠিক বইয়ের ভেতরে নেই। জানি না আমি ঠিক কিভাবে বুঝে ফেলি, কিন্তু বুঝি এই নীরবতা আর স্বাভাবিক নয়। ওর চোখে একটা অন্যমনস্কতা, আমার প্রতিটি চলাফেরার দিকে মনোযোগ। আমি রান্নাঘরে হাঁটলে ওর চোখ পিছন থেকে আমাকে অনুসরণ করে। আমি ছেলের চোখে দেখি না আর সেই আগের স্নেহভরা আভা। এখন সেখানে একটা অন্যরকম চাওয়া, যে চাওয়াটা ছেলের হওয়া উচিত না।
তবুও আমি চুপ থাকি, কারণ আমি জানি আমি যদি শব্দ করি তাহলে এই সম্পর্কটা আরও ভেঙে যাবে। একটা ঘর, একটা সম্পর্ক, একটা সীমা, সব মিলে যে কাঠামো আমরা বানিয়েছিলাম সেটাই ভেঙে যাবে। আমার চুপ করে থাকা কোনো সমাধান না, কিন্তু এই নীরবতার মধ্যে আমি একটা আত্মসমর্পণ খুঁজে পাই, কারণ আমি জানি আমি একা, আমার কথা কেউ শুনবে না। শুধু সবুজের চোখের সেই অনুচ্চারিত কথা, যা আমি পড়ি, বুঝি আর ভয় পাই। সেদিন দুপুরটা ছিল অস্বাভাবিক শান্ত। আমি বারান্দায় বসে কাপড় শুকাচ্ছিলাম। হঠাৎ টের পাই সবুজ পেছনে এসে দাঁড়িয়েছে, খুব আস্তে, ধীরে, যেন শব্দ না হয়। ওর নিঃশ্বাস গাল ছুঁয়ে চলে গেল। আমি ফিরে তাকাইনি, শুধু নিজের ভিতরে শক্ত হয়ে বসেছিলাম। আমার মাথার এক কোণে ভয়, আরেক কোণে একটা প্রশ্ন, সবুজ কি জানে ও কি করছে, নাকি এটা কোনো বয়সের আবেগ যা দিক হারিয়েছে?
ও আমার কাছ থেকে কিছু বলার অপেক্ষা করছিল, আমি বুঝতে পারি। কিন্তু আমি কিছু বলিনি। আমি শুধু একটু সরে গেছি, যাতে দূরত্বটা বজায় থাকে। ও কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর ধীরে ধীরে চলে যায়। আমি বারান্দার আকাশের দিকে তাকিয়ে ভাবি, আমি কি মা হিসেবে ব্যর্থ, নাকি এটা শুধু একটা সময়ের ভুল বোঝাবুঝি? আমার ভেতরে তখনও একটাই ভাবনা, সবুজকে ফিরে পেতে চাই, সেই আগের মতো, সেই নিষ্পাপ ছেলেটা হয়ে।
আজ অনেক দিন পর আয়নায় তাকিয়ে নিজেকে দেখি। চুলগুলো আগের মতো ঘন নয়, চোখের নিচে হালকা ক্লান্তি জমেছে। তবুও মনে হয় আমি এখন একটু শান্ত। সবুজ এখন আর আগের মতো নয়। ও আবার পড়াশোনায় মন দিয়েছে, নিজের জগতে ফিরেছে। আর আমি নিজেকে নতুন করে গুছিয়ে নিয়েছি। সীমারেখা টেনে দিয়েছি যেখানে মা আর ছেলে আলাদা অথচ যুক্ত। আমি ওকে কখনোই দোষ দেইনি, কেননা ওর বয়সটাই ছিল প্রশ্নবিদ্ধ এক সময়। কিন্তু আমি জানি, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলায়, বোঝে, শিখে নেয়। আমার গল্পটা কোনো চিৎকার না, কোনো অভিযোগও না। এটা শুধু একজন মায়ের নীরব যাত্রা, যেখানে সে নিজের সন্তানকে ভালোবেসে হলেও সঠিক পথ দেখায় নীরব থেকে। আজ এই গল্পের পরিসমাপ্তি। কোনো নাটকীয়তা নেই, শুধু এক দীর্ঘশ্বাস আর এক টুকরো আকাশ, যেখানে আমি আর সবুজ আবার মা ছেলের গল্পে ফিরতে পেরেছি।
গল্পটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দাও, আর কেমন